ভেতরের চিজটা দেখতে কতটা ভালো লাগছে, এরকম চিজি আর উপর থেকে এরকম মুচমুচে একটা jol khabar কিন্তু তোমরা সন্ধ্যেবেলা বানিয়ে নিতে পারবে। তাও একটা মাত্র ডিম আর সামান্য একটু আটা দিয়েই দারুণ একটা রেসিপি রেডি করে নিতে পারবে। জলখাবারের সন্ধ্যেবেলায় টমেটো সসের সাথে এটা একদম জমে যায়। তোমরা কিন্তু ভাবো যে সন্ধ্যেবেলায় প্রত্যেক দিন কী টিফিন বানাবো, একবার কিন্তু এই রেসিপিটা ট্রাই করতেই পারবে। তাও একটা ডিম গড়ে থাকলে আর আটা থাকলে কিন্তু এটা খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায়। চলো তাহলে রেসিপিতে যাওয়া যাক। তার জন্য প্রথমে নিয়ে নেব এখানে আমি আটা। এখানে আমি বড় এক বাটি দিয়ে আটা নিয়ে নিলাম। তো আটাতে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তোমরা যদি বেশি বানাও তাহলে কিন্তু বেশি আটা নিতে পারবে। এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কিন্তু আটাটাকে এভাবে আমি মেখে নিচ্ছি আর তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু তেল মাখাটা হয়ে গেছে। এরকমভাবে যখন একটু জমাট বাঁধবে তাহলেই বুঝে নিতে হবে যে মাখাটা হয়ে গেছে। এখন উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে আমি কিন্তু ডোটা মেখে নিচ্ছি। উষ্ণ গরম জল দিয়ে মাখলে কিন্তু আটার ডোটা অনেকটাই সফট হয় আর বেশিক্ষণ কিন্তু রেস্টে রাখতে হয় না। তো এইভাবে আমি উষ্ণ গরম জল দিয়ে ডোটা মেখে সাইডে রেখে দেবো। এখন নিয়ে নিলাম একটা ডিম আর এখানে কিছু সবজি, পেঁয়াজ, ক্যাপসিকাম আর লঙ্কা কুচি। তোমরা চাইলে কিন্তু অন্য সবজি দিলেও পারো ক্যাপসিকাম না থাকলে। এখন কড়াইতে সামান্য একটু তেল দিয়ে তাতে দিয়ে দেবো 1 চামচ জিরে। জিরেটা হালকা একটু ভেজে নিয়ে তাতে সবগুলি সবজি দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নিচ্ছি। এখানে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ আর হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আমি সবগুলি সবজি ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। তো ডিমটা দিয়ে কিন্তু এটা আবার একটু ভাজতে হবে। সবগুলি সবজির সাথে একসাথে মিশিয়ে নিয়ে আমি কিন্তু ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি ভেজে নেব। একটু হালকা হিটে কিন্তু এটা ভাজতে হবে, তাহলে কিন্তু সবগুলি সবজি খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো এখন ছোটো একটা রুটির লেচি নিয়ে এভাবে আমি রুটিটা বেলে নেব। রুটিটা কিন্তু হালকা একটু বেলে নিচ্ছি। হালকা একটু বেলে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব পুর। এখানে আমি পুর দিয়ে দিলাম 2 চামচের মতো, আর দিয়ে দেব 1 চামচ চিজ। চিজটা দেওয়াতে কিন্তু ভেতরটা অনেকটাই সুন্দর হয়। তারপর চারিপাশে সামান্য একটু জল লাগিয়ে এইভাবে আমি কিন্তু রুটিটাকে বটে নিচ্ছি। এই শেপটা দেওয়াতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছিল আর এটা মোটামুটি মোগলাই শেপের মতোই কিন্তু দেখতে হয়েছিল। তো এইভাবে আমি বটে বটে সবগুলি সাইড লাগিয়ে নিলাম। এখন নিয়ে নেবো একটা কাঁটা চামচ। কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু চেপে চেপে একটু ডিজাইন করে নিলাম। দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল এই ডিজাইনটা করার পর। তো এটা কিন্তু হালকা একটু চাপ দিতে হবে, হালকা চাপলেই কিন্তু এরকম ডিজাইন হয়ে যাবে। আর দেখো কতটা সুন্দর হয়েছিল। তো সেমভাবে কিন্তু আমি সবগুলি বানিয়ে নিলাম। এটাকে কিন্তু আমি এক ধরনের মোগলাইও বলতে পারি। এই মোগলাইগুলি খুব সহজভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি।
তারপর প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটা হালকা গরম করে একে একে আমি সবগুলি মোগলাই দিয়ে দেব। দিয়ে এটাকে কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো হালকা হিটেই কিন্তু ভাজতে হবে। তারপর মিডিয়াম হিটে এটাকে একটু লাল করে কড়া করে ভেজে নামিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুলকো ফুলকো হয়ে যাচ্ছে। তো এইভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখনই কিন্তু সবগুলি মোগলাই আমি ভেজে নামিয়ে নিয়েছি। এটাকে কিন্তু তোমরা মোগলাই বলতে পারবে বা যে কোনো একটা জলখাবার নাম দিতে পারবে, খেতে কিন্তু দারুণ হয়, একবার কিন্তু ট্রাই করতেই পারো। আর দেখো নামিয়ে নিলাম সবগুলি ভেজে, আর দেখো কতটা পারফেক্ট হয়েছিল। সাথে একটু টমেটো সস হলে সন্ধেবেলা কিন্তু এরকম জলখাবার একদম সবাই খেয়ে প্লেট খালি করে দেবে। একবার ট্রাই করে দেখো যে কতটা ভালো হয়। আর দেখো ভেতরের চিজটা কতটা ভালো লাগছে দেখতে। তবে আর কি দেরি না করে আজকে সন্ধেবেলা টিফিনেই কিন্তু বানিয়ে নিতে পারবে এরকম jol khabar। আর দেখো কতটা পারফেক্ট হয়েছিল।